তুমি এত করে বলছো তুমি আমার স্বামী, এসে তোমাকে আগে বলিনি। তুমি আমার স্বামী?
হ্যাঁ মালা।
তুমি স্বামী স্বামী না তো?
তাহলে কি?
তুমি স্বামী স্বামী আব্বা।
করছিস কে মাইজি?
তুমি পাগলা বাবা।
হ্যাঁ আমি পাগলা বাবা।
তুমি বাবজি?
হ্যাঁ
হ্যাঁ
তুমি বাবজি না তো? বাই।
এছি একথা বলতে নেই মাই, একথা বলতে নেই
ওরে হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা,
মাইজি।
মালা
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এমন করছো কেন মালা?
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
মালা আগের মতো আমার সাথে কথা বলবে তো?
তোর মালা এখন ভালো হয়ে গেছে বাবা কাসিম, তুই ভয় পাসনি।
মালা, মালা
কে মালা?
তুমি আমার মালা।
কার মালা?
তোমাকে পেয়ে আমার খুব ভালো লাগছে। তুমি আমাকে চিনতে পারছো না?
কার ভালো?
আমি তোমার কাসিম,
কিসের কাছে মেয়ে খায় না মাথায় দেয়?
একে বলছিস মাইজি?
আমি তোমার স্বামী।
কিসের স্বামী? স্বামী দিয়ে কি করে?
মালা, তুমি না আমাকে ভালোবেসেছ, আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবেসে আমি তোমাকে বিয়ে করেছি।
ভালোবেসেছি। কাকে বিয়ে করেছো?
তোমাকে। মালা, তুমি আমাকে চিনতে পারছো না মালা? পাগলা বাবা,
এই
হ্যাঁ
মালা এমন করছে কেন?
তুমি কে?
ও
আমি তো ওর বাপজি আছি।
শোনো বাবা, ও দীর্ঘ বারো বছর হল মারা গেছে, আকস্মিক আঘাতে তার মস্তিষ্ক বিগড়ে গেছে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে।
এই আগে আমার সঙ্গে কথা বলো। তুমি কে?
আমাকে তুমি চিনতে পারছিস নি রে মাই? মনে পড়ে তোকে একদিন মহিষমনির পথ দেখিয়েছিলাম, এখন তোর স্বামীর চক্ষু আমি ভালো করেছি।
কিসের স্বামী? কে পাগল তুমি?
মালা, এই মালা,
কে মালা? কিসের মালা? এটা কি?
তোমার স্বামীকে তুমি চিনতে পারছো না মালা? আমি তোমার স্বামী।
এমা, তুমি আমার স্বামী? তুমি এত করে বলছো তুমি আমার স্বামী, এসে তোমাকে আগে বলিনি।
হ্যাঁ
তুমি আমার স্বামী?
হ্যাঁ মালা।
তুমি স্বামী স্বামী না তো?
তাহলে কি?
তুমি স্বামী স্বামী আব্বা।
আরে মালা,
সেরেছে সেরেছে
এমন কথা বলতে নেই মা, তুমি ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তুমি ভালো করে স্মরণ করে দেখো, তোমার পূর্ব স্মৃতি হয়তো সম্মুখে একটা একটা করে ভেসে উঠবে।
মালা তুমি আমার দিকে চেয়ে দেখো, আমি তোমার ভালোবাসার সেই কাশিম।
মাইজি।
দূর কাশিম।
মাইজি এমন করছিস কে মাইজি?
তুমি পাগলা বাবা?
হ্যাঁ আমি পাগলা বাবা।
তুমি বাবজি?
হ্যাঁ
হ্যাঁ
তুমি বাবজি না তো ভাই?
এছি একথা বলতে নেই মাই, একথা বলতে নেই।
ওরে হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা,
মাইজি
মালা,
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এমন করছো কেন মালা?
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
বাবজি, মালা তো এমন করার কথা না।
আমি বুঝতে পেরেছি বাবা, ওর মাথায় মস্তিষ্ক বিগড়ে গেছে।
এই আমার ঘুম কে ভাঙিয়েছে? আমার ঘুম কে ভাঙিয়েছে?
ওই যে বাবা জানে, বাবা জানে।
মালা,
বাবা জানবে কেন? আমার ঘুম কে ভাঙিয়েছে?
যদি ধরো যে আমি তোমার ঘুম ভাঙ।
এদিকে এসো, তুমি সত্যি করে বলো তুমি কে?
মালা, আমি তোমার স্বামী,
কিসের স্বামী?
আমি তোমার আপনজন কাছের মানুষ।
আপনজন?
হ্যাঁ।
শোনো, আমার আপন ছিল বারো,
আরে মালা না,
এগারো জন কলেরাতে মরেছে, বাকি শালা কাশেম বেঁচে রয়েছে।
মাইজি
আমার আপন ছিল বারো জন, এগারো জন কলেরাতে মরেছে, বাকি আব্বা কাশেম।
চুপ, আই চুপ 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 চুপ।
একদম চুপ,
কে চুপ?
তুমি চুপ।
আমি না। এই এটা কি?
হ্যাঁ এটা ভালো আছে। এ মাইজি, এ কি করবার লাগছিস? আরে এ কি করে? এ মাইজি, তুই কি পাগল হয়ে গেছিস?
পাগল? তোর বাপ পাগল।
এ কি বলছিস? কাঁদিস নে মা, কাঁদিস নে
মালা, এমনি করতে নেই।
মা, কাঁদিস।
কুত্তায় খাই নাই, হিয়ালে খাই নাই, খাইছে মরাই কাউয়াই রে, ও আমার আশের সাউরে।
কি কর?
কুত্তায় খাই নাই, বিয়ালে খাই নাই, খাইছে মরার কাউয়াই রে, ও আমার আশের সাউরে। চুপ!
চুপ চুপ
হ্যাঁ চুপ করেছে মালা।
চুপ করেছে মাইজি, চুপ করেছে। ও মাইজি,
আব্বা আর যাব না ওই স্কুলে
মালা, আমি তোমার স্বামী।
এ মাইজি কি বলছিস? তোর তো স্বামী আছে।
স্বামীকে এগুলো বলতে নেই। তুমি না আমাকে ভালোবাসো?
আমি কোথায় যাই, আমি কোথায় যাই? চুপ।
চুপ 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 চুপ, ওরা সকলে চুপ করেছে মাইজি।
জানো মালা, আমি তোমাকে না নতুন বউ সাজাবো।
আসবো আসবো মাইজি আসবো, তুই আমাকে মারবে গলাই।
আয় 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 হাম্বা, আয় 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 আয়
চিম চম চুম ইয়া চুম চুম ছা চুম কম ছা। এ মাইজি
আয়।
ছেড়েছে। এ মাইজি সব কিছু খুলে নিলি। এ মাইজি সর্বনাশ। ও বাপজি,
বাবজি, তুমি ওর কাছে কেন যাও?
আমি কোথায় গেছি রে বাপজি?
যেও না, আমি মালাকে বোঝাচ্ছি। মালা, মালা, কুত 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 কুত।
এটাও
মালা আসো, তুমি আমার পাশে পাশে বসো, অনেক ভালো লাগবে। কি হলো মালা,
সর্বনাশ করেছে।
তুমি আমাকে ভালোবাসো না?
এ মাঝি কাপড় মে উঠা মালা মারছে মাঝি।
বাবা হাসিম, তুমি আমার সাথে আসো।
আর
এ কুতকুতি মাইয়া কুত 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 কুত।
চুপ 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 চুপ
রাশেদা, মেয়েদিকে এসো।
চুপ,
শোনো বাবা কাশিম, এটা হলো গুরুস্থান, এই রেজার বাড়ির গুরুস্থান।
বাবা?
এই গুরুস্থান থেকে দাঁড়াও দাঁড়াও, এই গুরুস্থান থেকে আমি তোমাদেরকে তোমাদের দরবারে নিয়ে যাচ্ছি। তুমি পাগলিকে বুঝিয়ে চলো, আমরা দরবারে চলে যাই। এসো এসো মালা, তুমি আমার সাথে এসো মা, এসো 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 এসো
ঠিক আছে মালা,
মারবে না তো?
না, এসো এসো এসো।
মালা
মারবে না, মারবে ক্লাই, মারবে ক্লাই।
এই এই গুরুস্থান থেকে পাগলার পাগলিকে ধরে নিয়ে যাও।
চলো, আমাদের নিতে এসেছে।
হ্যাঁ, তারপর তোমাদের প্রাসাদে নিয়ে যাব, পরে সবকিছু আমি বলে
আচ্ছা ঠিক আছে,
তোমার খিদে পাইনি?
দিচ্ছি।
তোমাকে খেতে দিবে।
ঠিক আছে, আসো আসো মালা, চলো। দেখো এমন করে না, তুমি না লক্ষ্মী মেয়ে।
বাঁচাও, মেয়ে মানুষ হরণ করে নিয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও।
ঠিক আছে, ঠিক ঠিক আছে রাশেদা, তুমি ওটাকে এইভাবে নিয়ে যাও।
তোমরা কিছু মনে করে নাই, আমার মাঝে পাগল হয়ে গেছে, আমার কাপড় চোপড় খুলে কি তেনা তেনা করেছে। মাঝি মাঝি
অপরাধী হইলে আমি তো তোরে, অপরাধী হইলে আমি তোর মালা।
মহাপুরুষ,
এই তো তোমাদের প্রাসাদে এনে আমি হাজির করিয়েছি। এবার বাবা কাসেম,
বাবা,
মাঝি,
আমি কি বলছি তুমি কান
কি
চল মাঝি।
খুলে স্পষ্ট করে বোঝো।
জুতা লাগাছে বাবার জুতো চুপ।
মাঝি
কাসেম, পাগলে পাগলামি করুক, এটা পরে বুঝতেছি। ওই সম্মুখে দাঁড়িয়ে দেখো,
কে দাঁড়িয়ে আছে?
পুলিশ মাঝি, পুলিশ।
ওই তোমার ছোট ভাই হাসেম তার নাম।
ভাই,
হ্যাঁ,
মহাপুরুষ,
তোমার পিতা একদিন তোমাকে বলেছিল যে মিশরের ঘাটে ডাকাতেরা হানা দিয়ে একটি শিশু সন্তান কেড়ে নিয়েছিল, এই তোমার বড় ভাই, তুমি তাকে তার কুলে তুলে
হ্যাঁ
ভাই,
দাও।
ভাইয়া,
একটিবার আমার বুকে আয় রে ভাই, তোকে বুকে নিয়ে আমি একটু আমার পরাণটা শীতল করি।
ভাইয়া রে, তোকে আমি কত জায়গায় খুঁজেছি রে ভাইয়া। আয় আমার বুকে আয় রে ভাইয়া। ভাই, আমাদের ছেড়ে তুই কোথায় গিয়েছিলি রে ভাইয়া?
এ মাঝি
এবার শোনো, ওই যে তোমার সাথে রাশেদা ছিল, বিধির কৃপায় বিধির মহিমায় সেই রাশেদা এই দরবারে আছে। এই যে রাশেদা, ওকে তোমরা চিনিয়ে নাও।
কাশেম ভাই,
বোন,
তুমি ভালো হয়ে গেছো। তুমি আমাকে ক্ষমা করে দাও কাশেম ভাই।
বোন, তুমি যাকে দেখতে পারছো পাগলা বাবা আমাকে ভালো করেছে, তার জন্যে আমি তোমাদের দেখতে পাচ্ছি।
কাশেম ভাই,
কিন্তু মা,
আমি রূপ করে রাজকন্যা রূপে জাদু এনে। চুপ।
এই এবার বসো, তুমি তোমার পিতার সিংহাসনে বসো, মালা তোমার পাশে বসবে,
একটু এখান থেকে উঠ মাঝি, বাপজি বসবে।
মালা,
বসো।
একটু বসো
তুমি আমার পাশে বসো।
সিরাজিরা নিয়ে আসো, নিয়ে আসো সিরাজি, সিরাজিরা
ভাই। অনেক দিন পরে আমি তোমাকে পেয়েছি, আর কোনো দিন
জলদি করো, জলদি করো।
এই,
বলো।
এ তোমার কি হয়?
এটা আমার বন্ধু,
এদিকে এসো।
বাবা হাসেম, এই নাও,
বলো, এ আমার কি হয়
ওটা তোমার স্বামী।
তুমি জানো নাকি? এদিকে এসো।
হ্যাঁ মালা, ঠিক বলেছে।
এই নাও বাবা হাসেম, এই মুকুট।
আমার কি হয় জানো?
কি হয়?
আমার স্বামী স্বামী আব্বা।
এই, এগুলো বলতে নেই, পাগল কোথাকার।
বাবজা।
কেন? ও তোমার বন্ধু হয়?
হ্যাঁ, এই পচা, এগুলো বলতে নেই।
ও তোমার বন্ধু বন্ধু খালু। খালু হয় তোমার।
মালা,
এই আব্বা বলো।
এই মাঝি,
এ কি বলছেন ভাবি সাহেবা?
কার ভাবি?
আপনি তো আমার ভাবি।
এ
এই দেখুন, আমি আপনার স্বামীর ছোট ভাই হাসেম।
তুমি ছোট?
হ্যাঁ,
খারাও দেখিনি।
কি করে?
মালা দুষ্টুমি করো না মালা।
এ মাঝি,
আজ আমার ভাইয়ের দায়িত্বটা আমি ভাইকে বুঝিয়ে দেব।
দোগে
তুমি একটু দাঁড়াও ভাবি সাহেবা। তুমি, আমি জানি তুমি এই পাশে যাও, যাও না, তুমি আমার লক্ষ্মী ভাবি, আমার লক্ষ্মী ভাবি।
আয় মাঝি আয়, বাপজির পাশে দাঁড়া।
দেখো তো
আর
ভাবি, তুমি আমার দিকে একটু তাকাও না, তুমি দেখো তো এখন তোমার স্বামীকে কেমন লাগবে,
আমার স্বামী না?
এ রেজা রেজা
স্বামী স্বামী আব্বা
মালা দেখো তো আমাকে কেমন লাগছে।
মাঝি যে বলতে নে
আজ কেমন লাগছে তুমি তো বুঝতে পেরেছো না।
খুব ভালো।
দেখো, যেই জিনিসটা তুমি আমাকে বুঝিয়ে দেবে আমার দেওয়ার মতো আর কেউ নেই, এই তো পাশে দাঁড়িয়ে আছে, দাও না ভাবি, আমার হাতে আমার জিনিসটাকে বুঝিয়ে দাও না।
এই এদিকে এদিকে আসো।
আসমাই
আজ থেকে তোমার আব্বার হাতে তোমাকে তুলে দিলাম।
আয় মাঝি, এটা কি বলছিস?
কি বলে এগুলা?
মালা,
কি পাগলে পালাত পড়লাম রে বাপ,
আজ থেকে ভাইয়া এই রাজ্যের দায়িত্বভার তুমি গ্রহণ করে নাও।
খাল উঠে যাবে।
মালা, মালা এরকম করো না, এরকম করলে সবাই তোমাকে কি বলবে?
ভাবি,
একদম চুপ থাকবে। হ্যাঁ তুমি অনেক ভালো,
ভাইয়া হয়তো ভাবি সাহেব একটু পাগল হয়েছে, ঠিক হয়ে যাবে, আমরা ভালো চিকিৎসা করব।
পাগল। তুমি ওর কথা কিছু মনে করো না ভাই।
আজ থেকে এই রাজ্যের রাজা হচ্ছে তুমি, আর আমি হচ্ছি তোমার প্রধান সেনাপতি। একটু দাঁড়াও না ভাইয়া। আজ থেকে কাসেম মালার প্রেমের কাহিনী সকলের মুখে মুখেই থাকবে। মনে রাখবেন, কাসেম মালার অমর প্রেমের কাহিনী।
ঘুরে ঘুরে খালি আমাক মারে, খালি আমাক মারে, মাঠে মাঠে তেনা তেনা করে দিলি মাঝি। আর মারিস না মাইজি, চল মাইজি চল, ঘর মে চল।
আজ থেকে শুরু হলো কাসেম মালার সংসার।
আমাকে সেচে ধর।